ভাই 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 ভাই, বাবা রে বাবা, ব্রেক পুরা গন্ধ।
আপনারা যারা কেওক্রাডং যাবেন তারা অবশ্যই একটি বিষয় খেয়াল রাখবেন, আপনারা অবশ্যই দূরত্ব বজায় রেখে গাড়ি চালাবেন, কারণ এই রাস্তাটা অনেক ভয়ঙ্কর রাস্তা। আর এই পাহাড়টা এত খাড়া পাহাড়, যেখান থেকে নামার সময় অবশ্যই আপনাকে ফার্স্ট গিয়ারে নামতে হবে এবং ইঞ্জিন ব্রেক, সামনের ব্রেক এবং পিছনের ব্রেক, তিনটা ব্রেক করে নামতে হবে। আদারওয়াইজ কিন্তু আমার মতো বিপদে পড়বেন। আমি এখানে ইঞ্জিন ব্রেক ধরতে পারি নাই, কারণ গিয়ার 4Bতে গিয়ার সেন্সর একটু সমস্যা থাকার কারণে আমি গিয়ারটা ঠিকমতো প্রপার ইউজ করতে পারি নাই, যার কারণে এই বিপদে পড়েছি। ইঞ্জিন ব্রেক যদি প্রপারলি করা যায় তাহলে এই দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়। কিভাবে আমি এই বিপদে পড়লাম দেখতে থাকুন, সামনে আসছে সেই ভিডিওটি।
এবার যাই, এবার গেলে সমস্যা হবে না আশা করি। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। ধোয়া ধোয়া,
আস্তে আস্তে নামবেন, বুঝছেন? এটা খুব খারাপ জায়গা,
খুব খারাপ জায়গা না? রুমা 18 কিলো,
তাড়াহুড়োর দরকার নাই, নাহলে 5 মিনিট নাহলে 2 মিনিট যাইতে হবে।
সমস্যা নেই, আস্তে স্লোই যাবো।
যাক যাক, ওরা যা ওরা যা।
যার সাবধানতা তার কাছে, স্লো স্লো যেতে হবে, বিকল্প কোনো ওয়ে নাই। এখানে গাড়ি একবার স্পিড উঠে গেলে কন্ট্রোল করা খুবই ডিফিকাল্ট, কারণ এত খাড়া পাহাড় আমার লাইফে কখনো দেখি নাই। উইসে বগালেক ওইটা না, উইসে বগালেক। এখানে একটা রোড নিতেই পারলাম না, একদম চরম একটা মুখ ফাউল কাজ করে ফেললাম। এখানে একটা ড্রোন শুট নিতেই পারলাম না। এখানে এসে ওই সময় ড্রোন শুটটা নিতে হতো উপরে উঠে। কাকা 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 কাকা, বাইকে তো স্পিড তো টাঙ্গে উঠে যাচ্ছে, স্পিড বাইকে একবার উঠে গেলে পরে কন্ট্রোল করা মুশকিল, ব্রেক খোলা বন্ধ হয়ে যাচ্ছে। ওরে বাবা, এ ভাই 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 ভাই, বাবা রে বাবা, ব্রেক পোলা গন্ধ বেরোচ্ছে, পুড়ে গেছে।
আসেন আসেন আসেন, ওঠেন।
নামাই ফেলেন না গাড়ি।
আল্লাহ, ব্রেক কোনো কাজ করছে না, ব্রেক পুড়ে গেছে, পুরো আগুন ধরে গেছে ব্রেকে।
না না,
ব্রেক পুরো পুড়ে পুরো গন্ধ করেছে, ব্রেক পুড়ে গেছে। না আল্লাহ, কি স্পিড উঠে গেছে বাবা রে বাবা।
আল্লাহ আর আছে।
এবার ব্রেক করবে না, ইঞ্জিন ব্রেক করবে এবার। বাবা রে আল্লাহ রে আল্লাহ। ঠিক আছে, এই সাইডটা এদিক ঘুরে দেন, এই সাইড ঘুরে দেন, তাহলে সমস্যা হবে না। হ্যাঁ ঠিক আছে, এক গিয়ারে দিয়ে এবার ইঞ্জিন ব্রেক করবো।
একটুর জন্য আল্লাহ প্রাণ রক্ষা করলেন।
ঠিক আছে, এবার ইঞ্জিন ব্রেক করবো, আমি আর এই ব্রেক করতেছি না।
একটু সামনে আসলেই বাম সাইডে ঢালু নিচু পাহাড় ছিল। কি বিপদ আল্লাহ।
ব্রেক পুড়ে গেছে ভাই, ব্রেক পুড়ে ব্রেক আর ধরতেছে না। এবার ইঞ্জিন ব্রেক করবো, আমি আর এই ব্রেক করতেছি না, ব্রেক ছাড়া আছে। আল্লাহ ভাই, ব্রেক পুড়ে, ব্রেক পুরা পুরা বন্ধ হয়ে গেছে, পুরা ব্রেক আর কাজ করছিল না। না না সমস্যা হয় না, আল্লাহ বাঁচাইছে যে এই সাইডে উঠে দিছি, আল্লাহ আল্লাহ বাঁচাইছে কোনোভাবে। না সমস্যা হয়নি, আসেন আসেন আসেন। এবারে আল্লাহ, কত বড় একটা দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম, আল্লাহ বাঁচাইছে। মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাল্লাহ। এখানে ইঞ্জিন ব্রেকের বিকল্প কোনো ওয়ে নাই, যেভাবে হোক না কেন ইঞ্জিন ব্রেক করতে হবে। বগালেকের বাজার নাকি কোন বাজারে? না না, এখন দাঁড়াবো না। এটা কোন বাজার? এটা বগালেক।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সুন্দর সুন্দর ভ্লগ পাওয়ার জন্য।